হ্যালো বন্ধুরা, এই গাছের ডালে এখানে একটা সাপ আছে, পাখির বাসা ভেঙে পাখিগুলো ধরে খাচ্ছে।
ও লড়ার কি লড়ার
এই সাপটা কিন্তু মেরে এখান থেকে নামিয়ে দেখাবো। আমাদের এখানে রেস্কিউ টিম আসছে, মতলব রেস্কিউ টিম আমাদের গ্রামের এক আমার মামা সম্পর্ক ভাই, মামা একজন আছে, উনি গাছের উপরে উঠে যেভাবে হোক সাপটাকে নামাবে।
আগুন ধরা নিয়েছে, বস্তার আগুন হয়েছে না। তুলো তুলো, সাপ লামতো না। ওরো ওরো আলার সাপ পার হইতা না বলে ও তলে দি যাইব এখন।
আর আপনারা ভিডিওটা দেখতে থাকবেন আর অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করবেন।
দেও উঠো, চলো চলো, আগুন গিয়া আসছে, শেষ হয়ে গিয়া আসছে। ওলা তলে দি যাও, তলে মুড়া মারো, তলে যাও,
এই হারার ভিতরে জায়গা, ভিতরে জায়গা, ভিতরে জায়গা।
ভিতরে যাও। ওই সর্বে হাতে আপনি যাও।
এগুলো আর বাড়াইতে না, এগুলো মরে যাইব।
বাট্টার আগুন লাগানি হয়েছে, জয়নুলের বাট্টাত বেশটা রিটো আগুন লাগানি হয়েছে। আলার সাপ বার হইতা না বলে
না, এগুলো মরে যাইব, সে সীতা আমি তারে বাড়াইতো না।
ফাঁকি ফাঁকি সব খাইলিছে।
নাই নাই, সাপ নাই।
ও ডকা কয়লার বাট্টার লাগান আগুন জ্বলে, ভিতরে আগুন জ্বলে আর হবাই দি বারো ও দুমা বারো।
সাপ এগো মরিয়া যাতে শেষ জ্বলিয়া আর এগুলো খালি আগুন।
তাহলে আমারও আরো তোরা হামক
সাপ যাতে জ্বলিয়া ভিতরে শেষ।
থাক, জ্বলক, জ্বলি জ্বলি হামক। ওই কি করে বাড়াইয়া দৌড় দিব।
এগুলো আর এক ফুটা যাইতা নাই।
ও লড়ার কি লড়ার, এ বার হইছে, বার হইছে, বার হইছে, বার হইছে, বার হইছে, বার হইছে, মারো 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 মারো, ভিতরে হামাও, ভিতরে হামাও। ও জারকি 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 জারকি, মারো, দে দে ঠান্ডা, দে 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 দে।
আইবো আইবো। কয়টা ফাঁকির বেচে না খাইছে ওগুন বাঘরও আগে কয়টা খাইছে ওগুন বাঘরিয়া দেখো। ফিকে ফাঁকির বেচেন খাইছে, আবুগুলিন দরিয়া খাইছে।
একটাও দৌড় দিছে।
আগুন আবার চলে আরে দান এ গাছ আগুন ধরে গেছে, ইয়া গাছ আগুন ধরে গেছে, গাছ আগুন ধরে গেছে। এখন তো
এখন গাছে পানি দিলি মা।
না রে, ও দেবে আমরা বাপু।
আমি কইছি বলে এবির আগুন দিয়া সাপ বাড়িতে লাগবে।
হাবুগুলিন ফাঁকি রয়েছে না খাইলিছে। ও এগু দুইটা
জলদি তারে।
ডুবি না ময়না হারি।
আর মাস না। আর তারে এই গুলাবে লড়ে। ওই লড়ে দেখে।
হ্যাঁ দুনিয়া ছাড়িলাই ফাঁকি।
এক বাড়ির লোকে শেষ।
টায়ারের দুমা গিয়া মনে হয় খানা লাগাই দিছে না নি গ্যাসের ভাই।
আয়া যাও।
টায়ারের গন্ধ বহুত হলোর গন্ধ এটা রাখতে পারেনি। ওই মারুক।